আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের একটি রেসিপি। আর আজকের এই গরুর মাংসটা আমি রান্না করব নারিকেলের দুধ দিয়ে। নারকেলের দুধ দিয়ে গরুর মাংসের এই রান্নাটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয়। অনেকেই হয়তো এভাবে নারিকেলের দুধ দিয়ে গরুর মাংস খেয়েছেন, যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের। প্রথমেই আমি নারিকেলের দুধটা বের করে নেব। আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা নারকেল পুরাটাই কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেল থেকে দুধটা বের করে নিতে হবে। আমি একটা বোলে নারকেলগুলো নিয়ে নিলাম। এবার এই নারকেলের মধ্যে হালকা গরম পানি দিয়ে দেব। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। নারিকেলের মধ্যে পানিটা দিয়ে এখন হাত দিয়ে এইভাবে নারকেলগুলোকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। 5-6 মিনিট ধরে আমি খুব ভালোভাবে চটকে এভাবে নারকেলের দুধটা বের করে নেব। আর নারিকেল দিয়ে এই গরুর মাংসটা কিন্তু কয়েকভাবেই রান্না করা যায়। নারিকেল বাটা দিয়েও কিন্তু এই মাংসটা রান্না করা যায়। নারিকেল বাটা দিয়ে খেতেও অসম্ভব টেস্টি হয়। যারা অবশ্যই এভাবে নারিকেল দিয়ে গরুর মাংস খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এর স্বাদ কতটা মজার। নারকেলটা ভালোভাবে চটকে আমি নারকেল থেকে দুধটা বের করে নিয়েছি। এখন নারিকেলের দুধটা ছেঁকে নিতে হবে। এভাবে একটা ছাঁকনির উপর দিয়ে আমি নারিকেলের দুধটা ছেঁকে নেব। এটা চাইলে পাতলা কাপড়ের উপর ঢেলে দিয়েও কিন্তু দুধটাকে ছেঁকে নিতে পারেন। আমি এখানে প্রায় 3 কাপের মতো দুধ তৈরি করে নেব। আর তার জন্য নারকেলটাকে আমি আবারও গরম পানির মধ্যে দিয়ে চটকে দুধটাকে বের করে নেব। আমি নারিকেলের দুধটা বের করে নিয়েছি। আর এখানে 3 কাপের থেকে একটু বেশি পরিমাণ নারিকেলের দুধটা হয়েছে। এই সম্পূর্ণ দুধটা দিয়েই আমি মাংসটা রান্না করব। আমি এখানে 1.5 কেজির মতো গরুর মাংস খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটা আমি হাড় চর্বি সহই নিয়েছি। হাড় চর্বি সহই মাংসটা খেতে ভালো লাগবে। আর মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো সাইজ করে এখানে মাংসটা কেটে নিতে পারেন। চুলায় প্যান বসিয়ে এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর মাংস রান্নাতে আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিই। মাংসতে তেলটা একটু বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা। আমি এখানে 1 চা চামচ পরিমাণ জিরা নিয়েছি। আর দিয়ে দেব 3 টুকরা দারুচিনি, কয়েকটা এলাচ আর কয়েকটা লবঙ্গ। আর দিয়ে দেব 2টা তেজপাতা। এবার এই গোটা মশলাগুলোকে একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত।
মশলাগুলো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে চাইলে পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করা যাবে। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুনটা সামান্য একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। আর এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব জিরা গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়া গুঁড়া। আর এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়া। এখানে মরিচের পরিমাণটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিতে হবে, তবে আমি এখানে খুব বেশি একটা ঝাল করব না, মিডিয়াম ঝাল হবে, সে আন্দাজ মতো করেই মরিচটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। আর মাংসের মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদটাও কিন্তু ততই বাড়বে, তাই একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি আর তেলটাও উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরুর মাংসটা। মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মাংসটা রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। মাংসটাকে একবার খুব ভালোভাবে উল্টাপাল্টা করে নেড়ে দেব যাতে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়ামেই রেখেছি। আবারও ঢাকনা দিয়ে আমি মাংসটা 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আর মাংসটাকে খুব ভালোভাবে উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যেন মশলাটা তলে লেগে না যায় বা পোড়া লেগে না যায়। আর মাংস থেকে যেটুকু পানি বের হয়েছিল আমি পানিটা বেশ ভালোভাবে শুকিয়ে নিয়েছি আর মাংসটাকে একটু কষিয়েও নিয়েছি। এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ নারিকেলের দুধ দিয়ে দেব। আর আজকের এই মাংস রান্নাটা কিন্তু সম্পূর্ণ নারিকেলের দুধ দিয়েই রান্না হবে, এখানে কোনো পানি ব্যবহার করা হবে না। আমি যে নারিকেলের দুধটা বের করে নিয়েছি সেখান থেকে অর্ধেকটা পরিমাণ দুধ দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নেব।
আমি আরও 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নিয়েছি। আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যে নারিকেলের দুধটা দিয়েছিলাম সেটাও অনেকটা শুকিয়ে এসেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি 6-7 মিনিট ধরে অল্প আঁচে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাংসটাও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাকি অর্ধেক যে নারিকেলের দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। গরুর মাংস খেতে আমরা প্রায় সবাই পছন্দ করি আর এই মাংসটা বিভিন্নভাবেই রান্না করা যায়। তবে এই নারিকেলের দুধ দিয়ে গরুর মাংসটা সচরাচর রান্না করা হয় না। যারা এখনও নারিকেলের দুধে এই গরুর মাংসের রেসিপিটি ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাংসটা আবারও ঢেকে দিয়ে আমি রান্না করে নেব। আমি 7-8 মিনিট মাংসটাকে ঢেকে রান্না করে নিয়েছি। আর মাংসতে আমি একটু ঝোল রাখবো। আর মাংসটা যদি ভুনা রান্না করতে চান তাহলে ঝোলটা আর একটু শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। একটু নেড়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিটের মতো রান্না করে নেব। এতে করে ভাজা জিরা আর গরম মশলার ফ্লেভারটা মাংসের সাথে ভালোভাবে মিশে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম আর নারিকেলের দুধ দিয়ে গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অসম্ভব মজার এবং টেস্টি নারিকেলের দুধ দিয়ে গরুর মাংস। আর আজকের এই মাংসটা আমি পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। এটা চাইলে সাদা ভাত কিংবা খিচুড়ির সাথেও পরিবেশন করা যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এরকমই সব সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।